চাকা এখনো ঘুরছে, এই দেখো।
আর ছুটে যাচ্ছে মাছ।
ওই তো আমি আমার ভিউয়ার্সদের বলছি, চাকা এখনো ঘুরছে।
খেঁচবে না, খেঁচবে না, মাছ গেছে দেখবে, মাছ গেছে, খেঁচবে না, যাচ্ছে।
এ ওপারে মাছ গেছে, ওপারে মাছ। চাকা এখনো ঘুরছে, এই দেখো।
আর ছুটে যাচ্ছে মাছ।
ওই তো আমি আমার ভিউয়ার্সদের বলছি, চাকা এখনো ঘুরছে।
ওপারে চলে দাদা, মারবেন না খেঁচ দাদা, মাছ যাচ্ছে
গনাদা, ও গনাদা, দারুণ জায়গায় বসছো তো, দারুণ জায়গায় বসছো তো।
দাদা, মারবেন না। ওপারে চলে গেছে মাছ শালা।
এ মাছ ওপারে,
দাদা দেখবেন, মারবেন না।
ও ওপারে চলে গেছে। তোমার তোমার পাড়ে চলে গেছে গো। ও ওপারে গিয়ে জড়াবে, কিছু করার নেই, জড়াবে। ওপারে চলে গেছে পুরো একদম ওপারে মাছ আছে। একটু টান রাখো না, একটু টান রাখো, হালকা টান রাখো, একটু টান রাখো দাদা। ও টানছে, তুমিও ছাড়ছো, এ করতে করতে ওপারে চলে গেছে।
ধারে চলে গেছে দেখো, হয় ধারে বসে দেখো, দেখবে দাদা, দেখবে।
ও একদম একদম ওপারে। মাছ সাইড নিচ্ছে ওপাশ থেকে, মাছ সাইড নিচ্ছে, মাছ সাইড নিচ্ছে ওপাশ থেকে। আবার
ধারে চলে গেছে।
তুমি ল্যান্ডিং রাখো আগে, মা মাছ আসতে দেরি হবে। ল্যান্ডিংটা ওর হাতে দাও,
ওর হাতে থাকো না, ঠিক আছে।
সুতা দিও না, একটু টান রাখো।
আচ্ছা তুমি বলতে থাকো না, তোমার হাতে কিছু আছে?
এ মাছ ওপাশে,
দাদা দেখবেন মাছটা।
একজন ওপারে চলে যান তো, মনে হচ্ছে মাছ ওপাশ থেকে তুলতে হয় মনে হচ্ছে।
দেখি দেখি দেখি, না না যাবো আগে, মাছটা লাগছে কি না কোনো জায়গায়।
একজন ওপারে চলে যান দাদা, একজন ওপারে চলে যান। ও বাঁধবে, কিছু করার নেই, বাঁধবে।
ছিপটা ঘোরাতে পারবে? এপাশ দিয়ে চলে যাও না, ওইটাতে বলো না ছিপটা।
মাছ ওপারে,
যাবে না, যাবে না।
ও মাছ ওপারে চলে গেছে একদম ওই ইয়ের গোড়ায়।
আরে ওইটাতে ঘুরতে পারবে না
একটু টান রাখো দাদা, ও চাইছে আর তুমি দিয়ে যাচ্ছ, অত ই করো না, একটু টান রাখো হালকা।
দাদা, লক্ষ্য রাখবেন মাছটা খিঁচবেন না
মাছ কিন্তু ওপারে ক্রস মারছে,
দাদা, মাছ যাচ্ছে।
ওপারে মাছ। একটু মুখে বলো, সাইড মারছে, তুমি আস্তে ওদিকে যেতে থাকো, তুমি আস্তে ওদিকে যেতে থাকো।
ওই তো চেঁচাচ্ছে তো, ও চেঁচাচ্ছে তো।
এবার কিন্তু নিতে ওদিকে একটা নেবে, খ্যাচ মারলে সিধা মুখ থেকে খুলবে।
সে তো বটে।
তুমি আস্তে আস্তে যাও, আস্তে আস্তে সোজা করো, ছিপটা সোজা করো। সাথে কেউ নেই আজকো, জামাই নেই তো।
ভাষা সংযত রাখুন,
তুমি যাও যাও, টপকে টপকে যেতে পারবে না? আমাকে দেবে ছিপ, দেখো টপকে যেতে পারবে তো?
আরামসে যা। মাছ ওদিকে মুখ করছে আস্তে আস্তে, মুখে লাঠি ফাটি মেরে চলে যাবে।
আর সুতো যাচ্ছে তো।
আছে আছে।
ওই এই তো সুতো আসছে।
আরে সুতো যাচ্ছে তো,
আরে মাছ আছে গো।
মাছ কোলে চলে এসছে। কি গো তোমরা, মাথা খারাপ হয়ে গেছে তোমার।
এই তো মাছ
দেখো দেখো দেখো, এতে মাছ এখনো রয়েছে, ছেড়ে ছুড়ে চলে যাচ্ছ, কি বলো গো তোমরা?
হতাশ হয়ে গেছিলাম এতক্ষণ, তাহলে প্লে করলাম
এই তো মাছ চলে এসছে, বলো কোলে চলে এসছে। নেই মাছ।
এ টান লাগছে কিনা বলো, নাকি কারোর সঙ্গে জড়িয়ে রেখেছো?
এতক্ষণ, প্লে করলাম আমি,
টান আছে কাকা?
হুম এতক্ষণ প্লে করলাম, মাছটা থাকবে না, বেকার হয়ে যাবে সারা রাত।
বলছে মারা ছেড়ে দিয়ে চলে গেল।
ওখানে বসে বসে খেলো, ওখানে বসে বসে খেলো, আরামসে খেলো। দেখো কার মাথায় দেখো তেবড়ে দিয়েছো মনে হয়, কার মাথায় দেখো চেটকে দিয়েছো।
এই তো মাছ।
তোমাকে আসো ধরি, এদিকে আসো তুমি, আসো যাই দেখ।
ধরতাম ধরতাম ছেড়ে দিন।
এ কার ছিপ, কার এ ছিপ তোলো, এ ছিপ তোলো,
শিপটা তোলো।
এ ছিপ তোলো,
বেলাক কাপ গো, বেলাক কাপ।
এ মো ধরো ধরো, আমি ধরছি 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 ধরছি, তুমি ধরো।
আরে যে কাপই হোক তোলো তো, শালাকে তোলো আগে। যে কাপই হোক মাছটা তো বড় হবে, এত দূর দৌড়েছে।
জালটা দেখবেন, জালটা দেখবেন। হ্যাঁ,
এ কার মেথা সরো, কে চেপকে দিয়ে ইয়ে চলে যাচ্ছে।
আরে এত বড় যখন দৌড়েছে মানে যে কাপই হোক ওকে তো তোলো।
কাতলা আছে, আপনি নিন, তুলুন। কল কল ধরে ফি খেলাবেন।
কাতলা মাছ বলে কি মাছ?
কাতলা আছে, ধরাবে না তো এই এই মাছের সঙ্গে। আসতে জালটা দেখবেন,
আসতে এবার এটা আরামসে খেলো, এমনি ক্যালিয়ে গেছে, অনেকটা দূরে গেছিলো। ল্যান্ডিং মাসে ভুল করো না দাদা, একটু কাছাকাছি এসো, জালটাকে টেনে রাখো।
আর ছোট করবেন না, ছিপ আর ছোট করবেন না।
এসে গেছে, এসে গেছে, মারো মারো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসুক।
এই তো,
হো গিয়া
দারুণ সাইজ, দারুণ সাইজ, দারুণ সাইজ, দারুণ সাইজ, দারুণ সাইজ।
হো গিয়া
দেখি দাদা কে কই দেখি, দাদা কই দেখি।
দাদা চলো, এই যে দাদা
ও বাবা দারুণ। হাত খোলো, খোলো, হাতে তোলো, হাতে তোলো, খোলো আগে, খোলো, হাতে তোলো। দারুণ সাইজ, দারুণ সাইজ,
চলো রাখো। কত হবে ওজন?
সাতের উপরে হবে। হ্যাঁ
না না, কাপড় ছাড়া দাও।
ও মাছ আর কাপড় লাগবে না গো।
আর কাঁটাটা না খুললে কি করবো?
দূর থেকে ঘুরে এই তো ঘুরান, মুখ মাছটা ঘোরান, মাছটা ঘোরান, মাছটা ঘোরান।
ও চওড়া করুন, এরম ঘোরান ঘোরান ঘোরান, মাছ
কত নম্বর সিট?
সাত সাত।
কোথা থেকে আসা হচ্ছে?
একটু ওপরে উঠুন,
বসন্তপুর, পেড়া বসন্তপুর।
আচ্ছা পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও, একটু উপরে তোলো।
একটু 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 ওপরে ওঠান মাছটা, ওরম চওড়া করে।
এটাকে এটাকে এরকম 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 করো, এরকম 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 করো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দারুণ সাইজ, দারুণ সাইজ।
হ্যাঁ
কি মনে হয়েছিল মাছটা বেরিয়ে গেছে?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, মনে হয় খুলে গেছে, অনেক পরিশ্রম হয়েছিল।
কি মনে হয়েছিল মাছটা বেরিয়ে গেছে?